প্রখ্যাত সঙ্গীতশিল্পী শ্যামল মিত্রের সুযোগ্য সন্তান হলেন সৈকত মিত্র। তিনিও একজন বড় মাপের সঙ্গীতশিল্পী। সৈকত মিত্র তাঁর বাবা অর্থাৎ শ্যামল মিত্রকে নিয়ে স্মৃতিচারণা করেছিলেন এক সময়ে। সেখানে তিনি লিখেছেন, চোখের পলকে বছরগুলো কেটে গেল, কিন্তু স্মৃতি মানুষের সঙ্গেই রয়ে যায়। গত 4 দশকে চারপাশে কত কিছু বদলে গেছে, সঙ্গীত জগৎ তার ব্যতিক্রম নয়। মাঝে মধ্যে মনে হয় বাবা এখন যদি জীবিত থাকতেন কি ভাবতেন তিনি। শ্যামল মিত্রের অত্যন্ত স্নেহধন্য ছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। দুজনের সঙ্গেই সময় কাটানোর সৌভাগ্য হয়েছিল সৈকত মিত্রের। তিনি লিখেছেন, এই লেখায় খুব কাছ থেকে দেখা এই দুই মানুষকে নিয়ে খানিক স্মৃতিচারণা করতে চাই। বাবার সঙ্গে শৈশবেই উত্তম কুমারের বন্ধুত্ব ছিল, কারণ চক্রবেড়িয়া রোডে যখন বাবা থাকতেন তার পাশেই গিরিশ মুখার্জি রোডে থাকতেন উত্তম কুমার। দুজনে তখনও তারকা হয়ে ওঠেননি, সেই সময় থেকেই তাদের বন্ধুত্ব। আর পরবর্তী সময়ে তারা একসঙ্গে অনেক কাজ করেছেন। বাবার থেকে সৌমিত্র কাকু বয়সে কিছুটা ছোট ছিলেন। বাবা তাকে খুবই স্নেহ করতেন, পুলু বলে রাখতেন। আমি যখন 2024-এর দূরবীন ছবি প্রযোজনা করি, তখন সৌমিত্র কাকু আমায় বলেছিলেন আমি যেন তাকে বাড়ি থেকে শুটিংয়ে নিয়ে যাই আর দিনের শেষে যেন তাকে বাড়িতে ছেড়ে দিই। সেই সময় বাবাকে নিয়ে অনেক আড্ডা হয়েছে আমাদের মধ্যে, কত স্মৃতি রয়ে গেছে, এখনও সেই দিনগুলো মনে পড়ে। বয়সের পার্থক্য থাকলেও বাবা এবং সৌমিত্র কাকুর পরস্পরের প্রতি অসম্ভব শ্রদ্ধা ছিল। একটা বিশেষ ঘটনা মনে পড়ছে। 1985 সালে মধ্যমগ্রামে একটা অনুষ্ঠানে বাবার সঙ্গে গিয়েছিলাম। সেখানে সৌমিত্র কাকুও ছিলেন। বাবা সিনিয়র বলে সৌমিত্র কাকু তাকে আগে মঞ্চ ছাড়তে চাইলেন। এদিকে বাবা রাজি হলেন না, বললেন, আমার গান করতে তো সময় লাগবে, পুলু তুই আগে করে নে। আবার এদিকে সৌমিত্র কাকুও রাজি নন। তিনি বললেন, আরে শ্যামলদা, আমি তো শুধু কয়েকটা কবিতা বলবো, তুমি গেয়ে নাও, আমি অপেক্ষা করছি। বাবা তাতেও রাজি হলেন না। শেষ পর্যন্ত সৌমিত্র কাকু আগে মঞ্চে উঠলেন। সহশিল্পীদের মধ্যে এই শ্রদ্ধা প্রকাশ তখন একটা রীতি ছিল। সেই সময়ে অনেক বড় বড় শিল্পীরা কাজ করছেন, কারোর সঙ্গে কারোর প্রতিদ্বন্দ্বিতা ছিল না, বরং একে অন্যের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। হেমন্ত মুখোপাধ্যায় বাবাকে খুবই স্নেহ করতেন। একবার দুজনের সঙ্গে দেখা হয়েছে। বাবা সঙ্গে সঙ্গে হেমন্ত জেঠুকে প্রণাম করলেন। বয়সে বড় হলেও তিনিও বাবার হাঁটুর কাছ পর্যন্ত স্পর্শ করলেন, অর্থাৎ পাল্টা একটা সম্মান দেখালেন। তাই দেখে খুব অবাক হয়েছিলাম।
এখনও হয়তো শিল্পীদের মধ্যে এই শ্রদ্ধা বা ভদ্রতা রয়ে গেছে, কিন্তু খুব কমই চোখে পড়ে। সৈকত মিত্র বলেছেন, একটা স্বপ্নের কথা আমি এখানে বলতে চাই। দীর্ঘদিন ধরেই আমার একটা ইচ্ছা আছে, বাবার নামে একটা সঙ্গীত একাডেমি তৈরি করব। সেখানে শিক্ষার্থীরা গান শিখবেন, সঙ্গীত নিয়ে চর্চা করবেন। সেখানে বাবার সমকালীন যেসব শিল্পী ছিলেন তাদেরকেও সম্মান জানানো হবে। কিন্তু এখনও পর্যন্ত আমি তা করে উঠতে পারিনি। আশা করছি ভবিষ্যতে এই কাজটি আমি করতে পারব। এভাবেই সঙ্গীত জগতের দিকপাল সৈকত মিত্র তাঁর বাবা অর্থাৎ শ্যামল মিত্রকে নিয়ে স্মৃতিচারণা করেছেন। একই সঙ্গে এসেছে সৌমিত্র চট্টোপাধ্যায়, উত্তম কুমারের কথা। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।